আমি আর চেন্নাইয়ের হয়ে খেলব না, এখনই আমি দেশে চলে যাব, একই বললেন মোস্তাফিজুর রহমান। রীতিমতো রবীন্দ্র জাদেজার উপরে ক্ষেপে দেশে ফিরে আসছেন মোস্তাফিজুর রহমান। এবারের আইপিএলের শুরু থেকেই রীতিমতো দারুণ ফর্মে ছিলেন মোস্তাফিজুর রহমান। প্রথম দিকে দুর্দান্ত খেলা মোস্তাফিজুর রহমান শেষের দিকে এসে কিছুটা খরচে হয়ে যান, আর তাতেই বাধে যত বিপত্তি। গত ম্যাচে লখনৌর বিপক্ষে রবীন্দ্র জাদেজা রীতিমতো মোস্তাফিজুর রহমানকে অকথ্য ভাষায় গালাগালি দিয়েছেন, কারণ মোস্তাফিজুর রহমান বাউন্ডারিতে যাওয়া একটি বল ধরতে ডাইভ দেয়নি, যার কারণে চার হয়ে গিয়েছিল বলটি। আর যা দেখে মুস্তাফিজের উপরে অসন্তুষ্ট ছিলেন রবীন্দ্র জাদেজা। এক পর্যায়ে তিনি মুস্তাফিজুর রহমানকে অকথ্য ভাষায় গালাগালিও দিয়েছেন। আর এই ঘটনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। মুস্তাফিজ ভক্তরা কোনোভাবে এটা মেনে নিতে পারছে না। আর এবার সেই আগুনে ঘি ঢালল মুস্তাফিজুর রহমান নিজেই। জানা গেছে, ড্রেসিং রুমে যাওয়ার পরও নাকি মুস্তাফিজুর রহমানের সাথে জাদেজার তর্ক বিতর্ক হয়েছে এবং শেষ পর্যন্ত এটা গুঞ্জন উঠেছে যে মুস্তাফিজুর রহমান নাকি বলেছে জাদেজা যদি তার কাছে ক্ষমা না চায় তাহলে তিনি আর চেন্নাইয়ের হয়ে খেলবেন না, মুস্তাফিজ দেশে চলে আসবে। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় রবীন্দ্র জাদেজার কি মুস্তাফিজের কাছে ক্ষমা চাওয়া উচিত? আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।